যে কোনো প্রেমের সম্পর্ক 100%-এর মধ্যে 99.99% বলা যায় যে শারীরিক অ্যাট্রাকশন থেকে শুরু হয়, এবং যে সম্পর্কের মধ্যে শুধু ওটাই প্রায়োরিটি থাকে সেই সম্পর্ক কিন্তু খুব অল্প দিনের মধ্যে ভেঙে যায়, মানে কিছুদিন চলার পর নিজের থেকেই ভেঙে যায়। কিন্তু সম্পর্কে যখন মন, বুদ্ধি আর আত্মা এই তিনটে জিনিস মিলে যায়, তখন হয় সম্পর্ক সুদৃঢ় এবং তা হয় দীর্ঘজীবী। শারীরিক অ্যাট্রাকশন তো খুব কমন জিনিস, কিন্তু মন, বুদ্ধি এবং আত্মার যে টান বা আত্মার যে সম্পর্ক, সেটা যদি মজবুত হয় বা মজবুতের থেকেও যদি অ্যাটলিস্ট তৈরি হয় একে অপরের সঙ্গে, তাহলে সেই সম্পর্ক চিরস্থায়ী হবে এবং সেই সম্পর্ক কোনো দিনই ভাঙবে না। কিন্তু যে সম্পর্ক শুধু শারীরিক আকর্ষণের উপর বেস্ট, আজ না হয় কাল কিংবা এক বছর দু বছরের মধ্যে ভাঙবেই। এক বছর দু বছর তো অনেক বেশি বলে ফেললাম, রাদার বলা যায় ম্যাক্সিমাম কয়েক মাসের মধ্যে ভেঙে যাবে। তাই সম্পর্ক গড়ার আগে যে কোনো মানুষেরই দেখা উচিত যে সেই অপরজনের সঙ্গে তার মনের মিল হয় কি না, বুদ্ধির মিল হয় কি না, ওয়েভলেন্থের মিল হয় কি না, আত্মার মিল হয় কি না।